Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে, অবশ্যই তুলিকাকে নিয়ে। তো অ্যাট লাস্ট হয়তো এই কাদা ছোড়াছড়িটা আপাতত বন্ধ, কারণ কালকে আমি একটা কমিউনিটি পোস্ট নিয়ে একটা ভিডিও করেছি, যেটা তুলিকা দিয়েছিল যে তাকে দিয়ে সব ভিডিওগুলো ডিলিট করানো হচ্ছে, কিন্তু অপর দিকে কিন্তু ভিডিওটা তখনও ডিলিট করা হয়নি এবং তার তুলিকার বাড়িতে লোকজন আসছে। তো এসব নিয়েও একটা কমিউনিটি পোস্ট দেয়। তারপরে আর একটা কমিউনিটি পোস্ট আসে তার অপোজিটে, এতদিন যে তার এক্স হাজব্যান্ড ছিল তার তরফ থেকে, এবং তারপরে হয়তো দুজনের তরফ থেকেই, মানে ওর তরফ থেকেও ভিডিওগুলো প্রাইভেট বা ডিলিট করা হয়েছে। কিন্তু এখানে ওই ছেলেটিরও যেটা বক্তব্য যে ও নাকি তুলিকার চরিত্রতে দাগ দিতে চায়নি। এর আগেও এই কথাটা বলেই কিন্তু সে এই তুলিকার লাভ বাইট লাভ বাইট নিয়ে কিছু কথা বলেছে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে যারা ভাবছে যে এই ছেলেটি ধোয়া তুলসী পাতা বা ছেলেটার কোনো দোষ নেই, ছেলেটা খুব ভালো একদম, মানে কি বলবো। আচ্ছা, যদি কোনো ছেলে এতটাই ভালো হয় এবং হতেই পারে, দেখো ডিভোর্স আজকাল কোনো ব্যাপার না, কারণ দূর থেকে প্রেম করলাম, কিছুক্ষণ কথা বললাম, একটু ঘুরতে বেরোলাম, হাতে হাত ধরলাম, সেই সম্পর্কটা একটা আলাদা। এবং বিয়ের পরে সেই সম্পর্কটা যখন একসঙ্গে দুজনে এক ঘরের মধ্যে থাকা, বিভিন্ন কথায় অমত হওয়া হতেই পারে। প্রেম করে বিয়ে করেছে মানে কি সেখানে ডিভোর্স হতে পারে না? অবশ্যই হতে পারে, বরঞ্চ প্রেমের বিয়েতেই ডিভোর্সটা হয়তো বেশি হয়। যে প্রথমে ভাবে ও না প্রেম করছি ঠিক আছে, দুজন দুজনের জন্য তৈরি, তারপরে যখন দুজনে একসঙ্গে থাকা শুরু করে তখন মতের মিল হয় না, হতেই পারে। কিন্তু কথাটা হচ্ছে, যখন আমি প্রেম করে তাকে বিয়ে করেছি তখন আমার মনে যদি সত্যি তার প্রতি ভালোবাসা থাকতো তাহলে কখনোই আমি ওকে বদনাম করতে চাইনি, আমি ওকে বদনাম করতে চাইনি করতে করতে এই মেয়েটিকে এভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিত না। অনেকেই তুলিকার দিকে আঙুল তুলছে, ও কেন ভিডিও করলো। তারা কিন্তু হয়তো টাইমিং জানে না, বা তারা ওরকম হয়তো আতালা পাবলিক। কারণ প্রথম ভিডিও কিন্তু তুলিকার যে এক্স হাজব্যান্ড তার মা, মানে তুলিকার এক্স শাশুড়ি মিথি, ওর নামটা কেউ বলছে মিঠি, কেউ বলছে মিঠি, কেউ বলছে মিথি। আমি মিথি জানি তাই মিথি বলছি। আবার আজকে একজন কমেন্ট করছে মিছিল, জানি না, যাই হোক আমি জানতাম মিথি তাই বলছি। তো সে এবং তার মা কিন্তু প্রথম একটা ভিডিও আনে তুলিকার এগেনস্টে, যেখানে ওর মা বলে আমরা ওকে তাড়াইনি, ও নিজের ইচ্ছা ডিভোর্স দিয়ে চলে গেছে। হ্যাঁ, তার আগে যখন এই ছেলেটির বিয়ের ভিডিওটা পাবলিক হলো, তখন প্রচুর পাবলিক ওখানে গিয়ে প্রশ্ন করেছে এবং প্রচুর মানে রোস্টারদের ভিডিও নেমেছে। কিন্তু তার উত্তরে এই যে তুলিকার এক্স শাশুড়ি আর ননদ, শাশুড়ি আর ননদ সাথে সাথে সেগুলো নিতে না পেরে বসে গেছে তুলিকার এগেনস্টে অ্যালিগেশন দিতে। সেটা কি উচিত হয়েছে? সেটা কি উচিত হয়েছে? কারণ পাবলিক তোমাদেরকে প্রশ্ন করছে, তোমরা প্রশ্নের উত্তর দেবে সরাসরি, সেই মেয়েটাকে তোমরা কেন টানবে? পাবলিক জানতে চায় যে হঠাৎ করে বিয়েটা কিভাবে হয়ে গেল, না জান না পেহচান মায় তেরা মেহমানের মতন একটা ঘটনা। মানে এতদিন ধরে নাকি বিয়ে ঠিক হয়ে রয়েছে, এতদিন ধরে নাকি তাদের মধ্যে যেটা কালকে তুলিকার এক্স হাজব্যান্ড নিজেই বলল এটা ভিডিওতে যে পুজোর আগে থেকেই নাকি তাদের দেখাশোনা হয়ে গেছে, যদিও বা তাদের প্রেম করে বিয়ে, তারপরেও মেনে নিলাম ঠিক আছে দেখাশোনা করে বিয়ে, সেটা কিন্তু পুজোর আগে অনেক আগেই হয়ে গেছে। তো তাহলে এতদিন এটা সামনে আসলো না, তাহলে মানে বোনের বান্ধবী হিসেবে কেন সামনে আসলো? কেন তখনই সবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে দেওয়া হলো না যে হ্যাঁ এটা আমার সেকেন্ড বৌদি হতে চলেছে বা এটা আমার সেকেন্ড ওয়াইফ হতে চলেছে? তারা কিন্তু ঠিক সব কিছু লুকিয়ে যেদিনকার বিয়ে সেদিনকার ফোরকাস্ট করলো যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। তো তার জন্য রোস্টারদের বলো, পাবলিকের বলো, মনে সন্দেহ আসতেই পারে, মনে প্রশ্ন জাগতেই পারে এবং সেই প্রশ্নগুলো তারা করতেই পারে। তোমরা যখন সোশ্যাল মিডিয়ায় আছো এবং যথেষ্ট ভ্যালুয়েবল ফেস তোমাদের, যখন প্রশ্ন করেছে তখন এরা কুল কিনারা না পেয়ে এই জানোয়ার মেয়ে ছেলেটা, এই যে মিথি, এটা যে এত ছোট লোক, মানে এটাকে কি বলবো, যাই হোক, তো এ কি করলো, মাকে নিয়ে সাথে সাথে বসিয়ে দিল এবং তুলিকার নামে কিছু বদনাম দিয়ে দিল যে ও ডিভোর্স দিয়ে চলে গেছে, আমার ছেলেকে কি বসিয়ে রাখবো না। আপনার ছেলেকে তো আপনি বসিয়ে রাখেননি, কিন্তু মেয়েটি কিন্তু এখনো বসে রয়েছে। এই জন্যই বলে যে সব ছেলেরাও যেমন সমান হয় না, সব মেয়েরাও কিন্তু সমান হয় না। প্রচুর প্রচুর সংসার মেয়েদের জন্য ভাঙে, আবার প্রচুর প্রচুর সংসার মেয়েরা বাঁচানোর চেষ্টা করেও কিন্তু বাঁচাতে পারে না।
ঠিক আছে? তো পাবলিকের চাপ খেয়ে এরাই কিন্তু প্রথমে মেয়েটির এগেনস্টে ভিডিও নামিয়েছিল এবং তারপরে সাথে সাথে পরের দিনই আবার তুলিকার এক্স হাজব্যান্ড মিথির দাদা বসে যায় ভিডিও করতে। আমি 2 বছর ধরে মুখ বন্ধ রেখেছি, আমি তার এগেনস্টে কোনো কথাই বলতে চাইনি, আমি তাকে নিয়ে তার বদনাম হোক আমি এরকম কিছু চাই না বলে একটা মানে কি বলবো এমন একটা চরিত্রের দাগ লাগানোর চেষ্টা করলো। লাভ বাইট, লাভ বাইট পাওয়া গেছে, লাভ বাইট পাওয়া গেছে, সারা রাত বাড়ি ছিল না, মিথ্যা কথা বলে গেছে। আচ্ছা, অনেকে তুলিকাকে বলছে এখন কেন বলছো? আচ্ছা, যখন লাভ বাইট পাওয়া গেছিলো তাহলে তখন কেন ছেলেটি সোশ্যাল মিডিয়া এসে বললো না? কারণ ওদের ডিভোর্সের পর অনেকে অনেক প্রশ্ন করেছে, দুই তরফকেই করেছে, কেন কি হয়েছে, কেন ঝামেলাঝাটি হয়েছে, কেন তোমার ডিভোর্স হয়ে গেল, কী কারণ। এমনকি কিছু রিলসও আছে যেখানে ছেলেটি তুলিকাকে প্রচণ্ড পরিমাণে মারধর করছে, এমনকি ওই মিথিও, দুজনে অশান্তি হচ্ছে। ছেলেটা মানে ছেলেটা তুলিকাকে মারছে, সেখানে তার বোন ওখানে শুয়ে শুয়ে মজা দেখছে। এরকম প্রচুর ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে এবং সেগুলো কিন্তু দেখেছি। তাহলে তখনই যখন সবাই বলছিল যে কেন ডিভোর্স হয়েছে বা কি হয়েছে, ডিভোর্স হয়ে গেছে না ছাড়া ছেড়ে গেছে, তখনই কেন ছেলেটা এসে বলেনি না মেয়েটির এরকম এরকম প্রবলেম, ও আমাকে ছেড়ে চলে গেছে, বা তখন কেন ক্লিয়ার করেনি? কারণ খুব ভালো করেই জানে এরা যে দুজনেই হয়তো ভুল করেছে এবং দুজনের কাছেই দুজনের কল রেকর্ডিং বা যথেষ্ট পরিমাণ প্রুফ আছে, এটা থাকে। কারণ একার জন্য কখনো ডিভোর্স হয় না, যখন দুজনেই ইয়ে করে মানে অ্যাডজাস্ট করে উঠতে না পারে তখন গিয়ে ডিভোর্সটা হয়। তো এখানে যদি একজনও অ্যাডজাস্ট করতে পারতো তাহলে হয়তো সে তো অ্যাডজাস্ট করিয়েই নিত, কিন্তু দুজনেই যখন অ্যাডজাস্ট করতে পারেনি তখন গিয়ে কিন্তু ডিভোর্সটা হয়েছে। সুতরাং দোষ দুজনেরই আছে, কিন্তু নিজে সাধু সেজে আর একটা মেয়েকে আজকে তুমি যার সঙ্গে মানে যাকে তুমি ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি ক্লেম করো যে তুমি ভালোবেসে বিয়ে করেছিলে, আমি তো জানি যে ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলেও তার প্রতি একটা না একটা সফট কর্নার থেকেই যায়। এখানে তো আবার বিয়ে, প্রেমিক প্রেমিকার জন্যই থেকে যায়, যে ব্রেকআপ হয়ে গেছে তারপরেও তার প্রতি একটা টান থাকে। আর এখানে তো বিয়ে হয়ে গেছিলো, প্রেম করে বিয়ে হয়ে গেছিলো, সেটার 2 বছর তারা আলাদা রয়েছে, বাট 2 বছর পর তাদের ডিভোর্স হচ্ছে।
মানে তুলিকাকে মন থেকে এমনভাবেই এ মুছে ফেলতে চাইছে যে তুলিকাকে এরকম নোংরা বদনাম দিতেও এই ছেলেটার, এই কি বলবো জানোয়ারটার একটুও মুখে বাঁধলো না, তার একটুও মনে পড়লো না যে না, আমি তো ওইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি কি করে ওর চরিত্রে দাগ দিই, ঠিক আছে? কারণ তুলিকা কিন্তু কখনোই আগে কিছু বলতে আসেনি, তুলিকা নিজের মনের দুঃখগুলো জাস্ট প্রকাশ করছিল। হতেই পারে একটা মানুষ সে যখন দেখছে যে না, আমার এক্স হাজব্যান্ডের বিয়ে হয়ে গেছে, তার মনে স্বাভাবিক, সে তো সত্যিকারের ভালোবেসেছিল, তার মনে এসছে, দুঃখ হয়েছে, সে বলেছে, তার জন্য তাকে বারে বারে বসে বসে অপমান করা, তার চরিত্রে দাগ লাগানো, সেই মেয়েটা কতদিন মুখ বুজে থাকবে? আর মেয়েটা কেনই বা মুখ বুজে থাকবে? মেয়েটা যদি আজকে মুখ বুজে থাকতো তাহলে তো সবাই মেয়েটার দিকেই আঙুল তুলতো। পরে যখন মেয়েটা কিছু প্রমাণ দেয় তখন গিয়ে কিছু মানুষ বুঝতে পারে যে না, সত্যি দোষ দুজনেরই আছে, কেউ একা ধোয়া তুলসী পাতা না, দোষ দুজনেরই আছে। তো সুতরাং এটুকুই বলবো, এখন বন্ধ হয়েছে ঠিক আছে, তবে এই যে প্রচুর ভ্যালুয়েবল ফেস, প্রচুর জোর, প্রচুর মানে পার্টির জোর, এইসব দেখিয়ে একটা অসহায় মেয়েকে আর তার পরিবারকে যেন আর টর্চার না করা হয়। কারণ তাকে অলরেডি এরা নিজেরাই মুখ বন্ধ করিয়ে রেখেছিল, ঠিক আছে, নিজেরাই মুখ বন্ধ করিয়ে রেখেছিল, আজও বন্ধ করিয়ে রেখেছে। আমি তো শুধু এটা ভাবি যে মেয়েটি নিজের বাড়িতে থাকে, ডিভোর্স হয়ে গেছে, তারপরেও এই মানে মিথি এবং তার পরিবার, তার দাদা, তার মা, এত জঘন্য একটা ফ্যামিলি, এত ছোটলোক ফ্যামিলি, যে মেয়েটি ডিভোর্স হয়ে যাওয়ার পরেও তাকে এইভাবে কন্ট্রোল করার চেষ্টা করে, তার উপর এইভাবে মেন্টাল টর্চার করছে। তাহলে মেয়েটি যখন সত্যি ওদের বাড়িতে ছিল, মেয়েটি কতটাই না টর্চার সহ্য করেছে। তো যাই হোক, এটুকুই চাইবো যে মিঠির ওপর, এই সরি কার নাম নিয়ে নিলাম, তুলিকার ওপর যেন আর কোনো এই ধরনের মানে অত্যাচার না হয়, মেন্টালি হ্যারাসমেন্ট যেন ওকে আর না করা হয়। কারণ আমরা প্রত্যেকেই এইটুকু, এই একটা দুটো ভিডিও দেখেই দুজনেরই বুঝতে পেরেছি যে আসল কার কতটা দোষ, দোষ তো উভয়েরই আছে, কিন্তু কার বেশি কার কম অনেক পাবলিকই বুঝে গেছে। সুতরাং সেখানে মেয়েটিকে মেন্টালি টর্চার করা বন্ধ করা হোক। কারণ এই ভাইরাল ফেস, ভাইরাল ফ্যামিলি যদি ভেবে থাকে যে আমার পাশে তো এসআরকে শঙ্কর আছে, আমার পাশে তো প্রচুর মানে পার্টি পলিটিক্সের নেতা মন্ত্রীরা রয়েছে, তাদেরকে পাঠিয়ে দিলেই সবাই চুপ করে যাবে, এটা যদি ভেবে থাকে তাহলে ভুল হবে। কারণ তুলিকার পাশে কিন্তু আমাদের মতন অনেক মানুষেরাও রয়েছে, ঠিক আছে? তো ওকে একা ভেবে বা ওর পাশে দাঁড়ানোর মতন কেউ নেই ভেবে টর্চার করাটা যেন বন্ধ করা হয়। যেটা বন্ধ হয়েছে সেটা যেন টোটালি ধামাচাপা পড়ে যায়, তার জন্য যেন আবার নতুন করে মেয়েটার চরিত্রের দাগ না দেওয়া হয়। কারণ এই মানে ছোটোলোক পুরুষটা তো আবার একটা বিয়ে করেছে, কিন্তু মেয়েটা কিন্তু এখনও করেনি, তারও কিন্তু ভবিষ্যতে বিয়ে করতে হবে। আর রইল এই ছোটোলোক ফ্যামিলিটার কথা, যেটাকে পরে আনলো, এখন তো খুব সুন্দর ফটো ফটো দিয়েছে। আর এই দাদার জন্য দেখি এই মেয়ের বান্ধবীরাই আসে, যেমন তুলিকাও এর ওই ছোটোলোক মেয়েটার বান্ধবী ছিল, এই যেটাকে এনেছে এটাও ওর বান্ধবী। কিন্তু কথাটা হচ্ছে প্রথমে বান্ধবী বলে দাদার বউ বানায়, তারপরে তার দাদা আর বোন মিলে আর মা মিলে তার সেই মেয়েটার ওপর করে অত্যাচার। সুতরাং সেকেন্ডটা যেন এরকম না হয়, কারণ একজন তুলিকা বলে সবাই যে তুলিকা হবে তার কিন্তু কোনো মানে নেই। একজন চুপ আছে বলে আর একজনের সঙ্গে এরকম করে পার পেয়ে যাবে, আর একজনও চুপ করে থাকবে, এটার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? তো এই মেয়েটাকে অন্তত যেন ওই ছোটোলোক মিথি একটু সংসারটা করতে দেয়। আর পাঠাটাকে বলবো, অনেক তো চুলকেছিস, চুলকে তো মানে কি আর বলবো, 2 বছরের মধ্যে আবার বিয়ের পিঁড়িতে বসেছিস, খুব ভালো কথা, তোর জীবন তুই গুছাবি, কিন্তু আবার কোথাও চুলকাতে গিয়ে এই মেয়েটাকে আবার ধোকা দিস না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.